এক নাম্বার আমার আপনার ইমানটা হতে হবে শিরিক মুক্ত ইমান এরপরে আমি আপনি যদি কোন আমল করি কিছু শর্তের আলোকে ইমান ঠিক কিছু শর্ত ঠিক রেখে যদি আমল করি ওই আমল যদি অল্প হয় ওই আমলগুলো আল্লাহ তাআলা কবুল করে নিবে এই জন্য নবীজিও বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল তোমার ইমান খাঁটি করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে দুনিয়া আখেরাতে যদি আল্লাহর কাছে উত্তম প্রতিদান চাই এক নম্বরে আমাদেরকে শিরিক মুক্ত ইমান অর্জন করতে হবে আল্লাহ তৌফিক দেন বলি আমিন এরপরে কি আমলে সলে ইমান ঠিক তো আমল যদি অল্প হয় এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য তবে এই আমলগুলো কিছু শর্তের আলোকে যদি করা যায় ছোট হলেও তার দাম আল্লাহর কাছে বেড়ে যায় এখন আমলগুলো যে আমরা করব iman তো ঠিক আছে আমলের ক্ষেত্রে কি করব এক নাম্বার আমরা যেই আমলটা করি না কেন সেটা যত ছোট হোক আমরা আমাদের আমলটা একমাত্র কার সন্তুষ্টির জন্য করব বলেন আমাদের নিয়ত থাকবে যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমলটা করব মনে করেন একজন বাড়ি বানিয়েছে তার দক্ষিণ দিকে ফাঁকা যেই বাড়িতে দক্ষিণে ফাঁকা আর ওই বাড়িতে দক্ষিণ পাশে ঘরের জানালা নাই ওই লোকের মানুষ বলদ ছাড়া আর কিছু বলবে না ঠিক কিনা বলেন এখন আপনি জানালা কাটবেন নিয়ত করবেন কি বলে জানালা কাটতেছি এই জন্য আমার তো বিল্ডিং আটকায় রাখলে কোনো আওয়াজ ঢুকে না ভিতরে তা জানালা কাটতেছি এটা বাতাস খাওয়ার জন্য না জানালা খোলা রাখবো আজানের আওয়াজ আসলে যেন নামাজে যাইতে সুবিধা হয় নিয়ত করলেন আজানের আওয়াজ যেন ঘরে আসে বলেন তো এই নিয়তে যদি দক্ষিণ দিকে জানালা কাটা হয় তাহলে বলেন তো দক্ষিণ দিকের জানালা দিয়ে বাতাস ঘরে ঢুকবে তো কথা বুঝেন নাই মনে হয় ঢুকবে তাহলে দেখুন নিয়ত করছেন আজানের আওয়াজ যেন আসে এই জানালা কাটলেন এটা আপনার নেক আমলের কারণ হলো বাতাস তো ফাউই পাবে ঠিক কিনা ঘর এজন্য দুনিয়ার মানুষ বোঝে না দুনিয়ার অনেক বৈধ কাজ আছে সেই কাজগুলো যদি আমরা আল্লাহর জন্য করি ওটাও আমাদের সবাব পাওয়ার কারণ হয়ে যায় আর যেটা হেবাদত এটা তো আল্লাহ হকদার যে ধরনের হেবাদত একমাত্র কার সন্তুষ্টির জন্য বলেন আমার নিয়তকে আগে পরিশুদ্ধ করতে হবে যে আমার সব কাজ একমাত্র আল্লাহর জন্য যদি এটা যদি আমার ঠিক থাকে নিয়তের মধ্যে বিশুদ্ধতা থাকে আমার যদি এখলাস ঠিক থাকে বলে ওই আমল অল্প হলেও আল্লাহ তালার কাছে দাম হয়ে যায় তাহলে এক নাম্বার বলে আবাদত করতে হবে একমাত্র আল্লাহ তালার জন্য আমি যদি আমার নিয়তকে বিশুদ্ধ করতে পারি যে আমার এই কাজ আল্লাহর জন্য দিদি মাহফিল আল্লাহর জন্য আমি বলতেছি আল্লাহর জন্য আমরা শ্রবণ করতেছি আল্লাহর জন্য বলে আমার নিয়ত যদি পাক্কা থাকে আর নবীজিও জানায় দেন আমরা আমাদের কর্মের কর্মফল নিয়তের আলোকেই আমরা লাভ করে থাকি অনেক ভালো কাজ করছে নিয়তের মধ্যে গড়মিল কোন প্রতিদান আল্লাহর কাছে নাই আর একজন ছোট কাজ করছে নিয়ত বিশুদ্ধ আল্লাহর জন্য বলে ছোট কাজের বড় প্রতিদান তাকে দিবেন কে আল্লাহ জন্য এক নম্বরে আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করব দুই নাম্বার বলে যেই আমল আমরা করব একমাত্র আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের তরিকায় করব। আল্লাহর সন্তুষ্টির জন্য রসুলের তরিকায় করতে হবে কারণ এই পৃথিবীতে এমন কোন হেবাদত নাই সেই হেবাদতের মধ্যে নবীজির তরিকা নাই দুনিয়াতে এমন জিনিস সুন্নার তো এমন জিনিস দুনিয়া এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে সোয়াবো নাই না করলে গুনাও নাই কিন্তু এই কাজগুলো কেউ যদি সুন্নাত তরিকায় করে এবাদত সহজতার নিয়ত করে বলে ওই ধরনের কাজ গুলাও তারা আমল নামায় স্বয়াবের কাজ হিসাবে গণ্য হয়ে যায় আমরা খানা খাই না খাবার খাইতো কেন খাই ক্ষুধা নিবারণের জন্য দুর্বলতা দূর করার জন্য এই নিয়ত বাদ দিয়ে আমরা খাবার খাবো নিয়ত করব কি খাইতেছি কেন যেন আমার এবাদত করতে কষ্ট না হয় আমি যেন আমার শক্তি দিয়ে ভালো কাজ করতে পারি মানুষের কল্যাণে শক্তি ব্যয় করতে পারি আমার করতে গিয়ে যেন আমার দুর্বলতা না আসে এই নিয়ত করে যদি খাই তাহলে খাবার পরে মনে হয় আমার খিদা মিটবে না খিদা মিটবে দেখুন আপনার ক্ষুধা নিবারণ হলো। কিন্তু খানাটা অন্য নিয়তে খাওয়ার কারণে আপনার এই খানা খাওয়াটাও আমল বলে গণ্য হয়ে গেল সব আবার যদি সুন্নার তরিকায় খাওয়া হয় কিন্তু আরো ভালো হইলো এজন্য দুনিয়াবি সাধারণ কাজগুলো নিয়ম এবং সুন্নতের কারণে আবাদতে পরিণত হয় এজন্য আমরা আমাদের জীবনের দৈনন্দিন কাজগুলো নবীর তরিকায় করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আর ইসলাম তো এমন এক জীবন ব্যবস্থা যেখানে সব কিছু আছে আমি রাস্তা দিয়ে হাঁটবো ডান পাশ দিয়ে কেন নবী ডান পাশ দিয়ে হাঁটতে বলছে আমি নিচের দিকে তাকিয়ে হাঁটবো কেন রাস্তায় চলার সময় নিচের দিকে তাকিয়ে হাঁটা এরপরে আমি যখন সমান জায়গায় চলবো লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো একটু উসু জায়গায় উঠতেছি আল্লাহ আকবার বলবো নিচু জায়গায় নামতেছি সুবহানাল্লাহ বলবো বলে হাঁটা শুরু করলাম হাঁটতেছি পথও যাচ্ছে গন্তব্যও পৌঁছাচ্ছি সাথে সাথে এই হাঁটা আমার আমলনামায় ইবাদত বলে যোগ হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ এইজন্য আমরা আমাদের দইন একদিন কাজ এই যে রাতের বেলায় লাইট বন্ধ করে ঘুমাই না আমরা লাইট বন্ধ করে ঘুমাই নবীজি বলেছেন তোমরা রাতে যখন ঘুমাবা বাতি বন্ধ করে ঘুমাবা এখন তো আর আমাদের কাছে তেলের বাতি নাই আর নবীজির সময় তো কারেন্টের বাতিও ছিল না কিন্তু আমরা এই বিষয়টা নিয়তে আনবো যে রাতে বাতি নিবাচ্ছি বাতি যদি বন্ধ করে ঘুমাই আমার বিদ্যুৎ বিল কম আসবে অপচয় হবে না আল্লাহ তাআলা অপচয় করতে মানা করেছে দুই নাম্বার নবীজি বাতি নিবায়া ঘুমাইতে বলেছে বলে সুইচটা একটা টিপ দিলেন এই নিয়তে অপচয় থেকে বাঁচার জন্য নবীজির সুন্নাত মানার জন্য বলে সুইস্টার টিপ দিলেন এটাও আপনার ইবাদত হয়ে যায় এজন্য সুন্নাত হলো ওই যে পরশ পাথরের কথা বলে যে পরশ পাথরের কথা বলে এই পরশ পাথরের মতো যার সাথে সোয়া লাগে সুন্নাতের ওই জিনিসটাই দামি হয়ে যায় ইবাদত হয়ে যায় এজন্য আমরা আমাদের ইবাদতগুলো নবীজির তরিকায় করব তো ইনশাআল্লাহ 3 নম্বর বলে যেই ইবাদত করব ওই ইবাদতের মাসলামাসায়েলগুলো আমাদেরকে জানতে হবে এই জায়গায় আইলমের কথা আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালাবুল ইলমি ফারিদাতুন আলা মুসলিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ কতটুকু ফরজ বলে দিনী ইলমের দুইটা স্তর একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কেফায়া ফরজে আইন বলে এটা সবার জন্য শিক্ষা করাই ফরজ ফরজে কেফায়া বলে কিছু লোক যদি ওই পরিমাণ আইন অর্জন করে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায় কিন্তু যেটা ফরজে আইন আরেকজন শিখলে কাজ হবে না প্রত্যেক মুসলমান নর নারীকে ওই পরিমাণে আইন করে করতে হবে বলে কতটু। বলে শরিয় মোতাবেক নিজেকে পরিচালিত করতে যতটুকু শিক্ষা করা প্রত্যেক মুসলমান আমরা তো এই বিষয়টার হিসাব করলে অনেকে দেখা যাবে জানে না এই যে নামাজ পড়ে কত মানুষ এখনো অনেক এলাকায় আছে চল্লিশ বছর ধরে নামাজ পড়ে দোয়ায় কোন মুখস্থ নাই আল্লাহ সুরা দিয়ে চালায় দেয় আসেনে নাই এরকম সারা জীবন নামাজ পড়তেছে একজন নামাজির নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য কমপক্ষে পাঁচটা সুরা তার শুদ্ধ হওয়া লাগে কারণ পাঁচ সুরা লাগবে কেন পাঁচটার কমে কি নামাজ পড়া যায় আপনার চার রাত চার রাখা সুন্নাত পড়ার জন্য কমপক্ষে পক্ষে চারটে সুরা লাগবে না চারটে সুরা লাগবে আবার দেখুন সুরা ফাতে হা লাগবে এই মোট পাঁচটা এখন আপনার যদি কোনো একটা অশুদ্ধ থাকে তাহলে কি হবে বলে নামাজইতে হবে না কেন বলে নামাজ ভঙ্গের 19 কারণের প্রথম কারণ হলো কেরাতে অশুদ্ধ পড়া এই যে একটার সাথে একটার কানেক্ট আছে আপনি নামাজ পড়তেছেন নামাজি নামাজের কিছু ফরজ আছে কিছু ওয়াজিব আছে নামাজের বাকিরা ভিতরে 13 ফরজ কয় ফরজ বলেন তো এই 13 ফরজ থেকে যদি একটি ফরজ ওই নামাজির মধ্যে না পাওয়া যায় বাদ যায় ছুটে যায় বলেন তো তার নামাজ থাকবে না যাবে জোরে বলেন থাকবে না যাবে কিন্তু নামাজই যন্তু থাকবে না আবার দেখেন নামাজের ওয়াজিব চোদ্দটা ওয়াজিব ছুটে গেলে কি করতে হবে বলে সাউসেজদা দিতে হবে সাউসেজদা যদি না দেয় নামাজ হবে না বলে নামাজের ওয়াজিব চোদ্দটা এখন যদি নামাজি এই চোদ্দটা ওয়াজিব না জানে যদি কোনো একটা ওয়াজিব তার থেকে ছুটে যায় সে টেরও পাবে না বুঝতেও পারবে না জানতেও পারবে না যেহেতু জানতে পারে নাই সাউসেজদাও দিবে না সাউসেজদা দিবে না তার নামাজও হবে না আবার নামাজ ভঙ্গের কারণ আজকে উনিশটা বলে উনিশ কারণ থেকে যদি একটি কারণ পাওয়া যায় তার নামাজ থাকবে না এখন নামাজই যদি নামাজ ভঙ্গের উনিশ কারণ না জানে দেখা গেল নামাজের মধ্যে তার নামাজ ভঙ্গের কারণ পাওয়া গেল সে বুঝতেও পারে নাই টের উপায় নাই সে জানুক আর না জানুক বুঝুক আর না পাওয়া যাওয়ার কারণে তার নামাজ থাকবে না আবার দেখেন সম্পৃক্ত গুলো জানা দরকার কেন বলে কারণ উনিশটা নামাজের মধ্যে যদি অযুবঙ্গের কারণ সাতটা ওজু ভঙ্গের এই সাতটি কারণ থেকে যদি একটা কারণ পাওয়া যায় নামাজের মধ্যে অজু থাকবে না অজু থাকবে না তো তারা নামাজ থাকবে না আবার দেখেন গোসলের ফরজ তিনটা যদি এই ফরজ সমহ থেকে কোনো একটা ছুটে যায় বাদ যায় বলে তার পবিত্রতা অর্জন হবে না পবিত্রতা অর্জন হলো না তো তার ইবাদত গুলাও হবে না আমি তো শুধু নামাজ নিয়ে বললাম আর কি এরকম প্রত্যেকটা ইবাদত যেটা আমাদের জন্য জরুরি বলে ওই বিষয়ের মাসলা মাসাইল গুলাও জানা জরুরি এতে অবস্থা কি অনেক জায়গার মুসল্লি না জানলেও ইমামের কাছে শিখতে যায়। না কেন কারণ ইমামের উপরে গরম গরম কথা কয় ওই ইমাম যদি জানতে পারে যে মুসল্লি জানে না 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 ইমামের শিখতে চায় চায় বলতে আচ্ছা আপনি এই ইমামের কাছে লজ্জার কারণে আপনি আপনার অজানা বিষয়গুলো তার থেকে জানতেছেন না লজ্জা পাইতেছেন লজ্জার কারণে কি হলো তার আবাদত হচ্ছে না এখন আবাদত না হওয়ার কারণে কি হবে আখেরাতে সাইজ আছে না নাই জোরে বলেন আছে না নাই এখন বলেন দুনিয়ায় ইমামের কাছে লজ্জা পাওয়া ভালো নাকি আখেরাতে শাস্তি পাওয়া ভালো ইমামের কাছে লজ্জা পাওয়া ভালো না তাহলে আমাদের যাদের মনে হয় যে না আমরা ফরস পরিমাণ আইন অর্জন করতে পারি নাই আপনি যদি আপনার মসজিদের ইমাম সাহেবকে গিয়ে বলেন যে ইমাম সাহেব আমরা তো ফরস পরিমাণ আইন আমাদের মধ্যে আছে কিনা জানি না কিন্তু যতটুকু ইলম শেখা ফরজ আমরা তো কাজের মানুষ ব্যস্ত মানুষ রাতের বেলা সময় সারা সময় পায় না আমাদের এশার পরে আধা ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে আমাদের মাসলা মাসায়েল গুলো শিখায়া দেন সূরা গুলো শুদ্ধ করায়া দেন বলেন তো বাংলাদেশের কোন ইমাম বলবে যে আমার টাইম নাই পারবো না এরকম কেউ আছে বলার মতো বরং শতস্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে আমরা যারা পারি না আমাদেরকে তারা শিখিয়ে দেন কিন্তু আফসোস ওই যে আমি যে সুরা ফাতে শুদ্ধ পারি না এটা যদি যাই না যাই ইজ্জত থাকবো এই জন্য আমার সুরা কেরাত শুদ্ধ করার দরকার নাই ইমাম সাহেবের কিছু লজ্জা পাওয়ার দরকার নাই এই লজ্জা ভাঙতে হবে এই লজ্জার কারণে আমার আবাদত নষ্ট হচ্ছে আমল নষ্ট হচ্ছে আখেরাতে শাস্তির ভান্ডার জমা হচ্ছে আমার জন্য এই জন্য আমরা শিখবো আল্লাহ তৌফিক দান করেন বলি আমি তিন চার নাম্বার যে জিনিসটা লাগবে বলে তার উপার্জন এবং খাবার উপায়টা হালাল হতে হবে শুধু খাবার হালাল হলে হবে না উপার্জনের হালাল হতে হবে অনেক অনেক সময় মানুষ বিভিন্ন জায়গায় কর্ম করে করে খুব পরিশ্রম এক যুবক এসে বলে ভাই ঢাকায় আমি একটা রেস্টুরেন্টে চাকরি করি বারো ঘন্টা ডিউটি একটুও ফাঁকি দেওয়ার উপায় নাই পুরো আমার হালাল ইনকাম তা তুমি কোন রেস্টুরেন্টে চাকরি করো বলে অবক সাইনি রেস্টুরেন্টে তোমার কাম কি বলে মানুষজন আসলে তাদেরকে ড্রিংক সাপ্লাই দেওয়া ড্রিংক মানে বুঝেন মানে মদ সাপ্লাই দেওয়া আমি তাদের কাছে নিয়ে মদ দিয়া দেই সে খায়ও না ধরেও না কাসতরাদুল্লাহ ওটা আমি ধরি না আমি প্লেটটা নিয়ে খালি দি আসি আমি বলি সন আল্লাহ রসুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন যেই মানুষগুলো মদের সাথে কোনো না কোনো সম্পৃক্ত তাদের সকলের উপরে কারলা আনত আল্লাহ আল্লাহ বলে যে মদ পরিবেশন করে ওই যে চাকরি করতেছে সার্ভ করতেছে তার কাজ কি অর্ডার দিছে নিয়ে আসছে এই কাজটাও যে করে তার উপরে আল্লাহ পরিশ্রম করে ঠিক কিন্তু সে কোন কাজটা করতেছে ওই কাজটা শরীয়ত সমর্থিত কিনা এই ব্যাপারে সে খেয়াল এই এজন্য আমাদের উপার্জনের উৎস কর্ম এটাও হালাল হতে হবে কেন কারণ হালাল উপার্জন করা এটা গুরুত্বপূর্ণ একটি হেবাদক কোন ব্যক্তি যদি হালাল উপার্জনের নিয়তে হালাল খাবারের নিয়তে হালাল উপার্জন করে বলে পাঁচ নামাজ ঠিক রেখে এই হালাল কর্মের মাধ্যমে সে হালাল উপার্জন করবে তার কর্ম যত ছোট হোক না কেন ওটাও তার আমলনামায় ইবাদত বলে গণ্য হবে সুবহান এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাসবুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা ফরজ আবাদতের পরে অন্যতম ফরজ আবাদত হালাল উপার্জন করা এজন্য আমার আপনার উপার্জনের উৎস কর্ম এগুলো যেন অবৈধ না হয় হারাম না হয় এ ব্যাপারে আমরা খেয়াল রাখব অনেকে হারাম উপার্জন নাম পাল্টা দেয় যেমন এক জায়গায় চাকরি করে ঘুষ খাই গেল এখন এটারে আর ঘুষ কয় না কয়টা চা টাকা তা তুমি কি বড় পান খাওয়ার কোন বালতিতে চা খাওয়ার লাইজ তোমার দুই তিন হাজার টাকার কম দিলে তোমার চার পান হয় না এজন্য হারাম যেটা এটার নাম যত পরিবর্তন করা হোক ওটার হুকুম পরিবর্তন হয় না আমার আপনার নবীও বলেছেন এমন এক সময় আসবে আমার মতের মাঝে মদের নাম পরিবর্তন করে তারা মদ পান এখন এই ঘুষের টাকা ঘুষ এটালে আপনি যতই বলেন না কেন চা পানের টাকা যতই বলেন না কেন স্পিড মানি যতই বলেন না কেন এটা আপনার জন্য বকশিস যে নামই দেন না কেন ঘুষ তো ঘুষই মৌলিক নাম পরিবর্তন করলেও এর হুকুম আর বাস্তবতা পরিবর্তন হবে না ঠিক কিনা বলে আমাদের এলাকায় কিছু লোক আছে দেখতে একেবারে কালো মানে একেবারে কালো কিন্তু তার নাম হলো দলামিয়া দলা সিনেন দেখি দলা মানে কি এখন বলেন তোর নাম যত দলামিয়া হোক না কেন কিন্তু ওর চেহারাকে এই জন্য ধলা হয়ে যাবে আপনি এই ঘুষের টাকার নাম যত দেন না কেন কি বৈধ হয়ে যাবে জন্য সুদ ঘুষ সহ সকল প্রকার হারাম উৎস থেকে উপার্জন আমাদের বন্ধ করতে হবে সাথে সাথে খাবারটাও হালাল হতে হবে অথবা উভয়ের যদি যে কোনো একটা হারাম হয় ওটা তো হারাম হয়ে গেল আপনি হালাল উপার্জন করে হারাম কিনছেন হবে না উপার্জনও হালাল খাবারটাও হালাল হতে হবে তা না হলে কি ক্ষতি বলে যারা হারাম খায় হারাম উপার্জন করে এদের অনেক বড় বড় ক্ষতি হয় এরা এখন টের পায় না এক সময় আল্লাহ টের পাওয়ায় দিবে কিন্তু তখন করার কিছু থাকবে না অনেক ক্ষতি এক নাম্বার ক্ষতি বলে যে হারাম উপার্জন করে হারাম খায় তার দোয়া আল্লাহ কবুল করেন না এক ব্যক্তি দীর্ঘ পথ সফর করে আসছে তার চুলুস্কু কুস্কো চেহারা মলিন কাপড়গুলো ধুলয়ে মলিন হয়ে গেছে লোকটা বাইতুল্লাহ ধরে ধরে দোয়া করে দিয়েছে খুব বিনয়ের সাথে এই ব্যক্তির দোয়ার এই অবস্থা দেখে মানুষেরা বলতেছে এই ব্যক্তির দোয়া আল্লাহ ফিরাই দিতে পারেন না তার মানে এই ব্যক্তির দোয়া কবুল হবেই হবে আল্লাহ ফিরাবে না কিন্তু তার বাস্তব অবস্থা আল্লাহ দা আমার আপনার নবীকে জানিয়ে দিলেন এইবার আমার আপনার নবী বলে শোনো আল্লাহ দানা ওই ব্যক্তির দোয়া কেমনে কবুল করবে যার গায়ে হারাম টাকার পোশাক আর যার দেহটা হারাম খাবার দিয়ে গঠিত তার দোয়া আল্লাহ তারা কেমনে কবুল করবে তার মানে হারাম উপার্জনকারী হারাম বক্ষণকারী তার দোয়া আল্লাহর কাছে কবুল দুই নাম্বার তার আবাদত কবুল হয় না কারণ যার উপার্জন হালাল নয় খাবার হালাল নয় বলে সেটা তো অপবিত্র পবিত্র খাবার নয় আর আল্লাহ তালা বলেন

তিন নাম্বার বড় ক্ষতি নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া নবী আমার বলেন হারাম বক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না তাহলে দুনিয়ার একটু সামান্য সময়ের মজা নেওয়ার জন্য একটু ভালো খাওয়ার জন্য ভালো পড়ার জন্য যেই মানুষগুলো হারাম উপার্জনের পথ বেছে নিয়েছে হারাম খাবার বেছে নিয়েছে বলে এই মানুষগুলার মতো কপাল পোড়া তাহলে এই শর্ত ঠিক রেখে যদি আমল অল্প করি কবুল করবেন কে এখন এই নারী পুরুষ যদি এইগুলা ঠিক রেখে আমল করে কয় ধরনের পুরস্কার যেন বলছিলাম দুই ধরনের কয় ধরনের